সাথী মোদের নেতা মোদের লহ মোদের লাল সালাম।
বুধবার সকাল আটটা কুড়ি প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য। খবর চাউর হতেই পাম অ্যাভিনিউর বাড়িতে রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে বিশিষ্টজনেরা ভিড় করতে শুরু করেন। ভিড় করেন সিপিআইএম কর্মী সমর্থকরাও। উপস্থিত হন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে রাষ্ট্রীয় মর্যাদা সম্মান দেওয়ার কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী নিজে জানান তাকে গান স্যালুট দেওয়া হবে, তবে আদৌ বুদ্ধবাবুর পরিবার তাতে সম্মতি জানাবে কিনা সে নিয়ে সন্দেহ আছে। তবে আপাতত বৃহস্পতিবার পিস ওয়ার্ল্ডেই রাখা হবে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর মরদেহ। শুক্রবার রয়েছে একাধিক কর্মসূচি। আগামীকাল অর্থাৎ শুক্রবার পিস ওয়ার্ল্ড থেকে বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ বিধানসভার উদ্দেশ্যে রওনা দেবে সকাল সাড়ে দশটা নাগাদ। বিধানসভা ভবনে পৌঁছনোর কথা সকাল সাড়ে এগারোটা নাগাদ। সেখানেই কিছুক্ষণ শায়িত থাকবে তার মৃতদেহ। এরপর দুপুর বারোটায় বুদ্ধবাবুর মরদেহ নিয়ে যাওয়া হবে মুজফ্ফর আহমদ ভবনে। সেখানে তিনটে পনেরো মিনিট পর্যন্ত তাঁর দেহ শায়িত থাকার কথা। সেখান থেকে দীনেশ মজুমদার ভবন এবং তারপর দেহদানের জন্য বুদ্ধবাবুর দেহ নিয়ে আসা হবে নীলরতন সরকার মেডিকেল কলেজ ও হাসপাতালে। বিকেল চারটে তার দেহদান হবে। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার কিছু পরে বুদ্ধদেব ভট্টাচার্যের পাম এভিনিউর বাড়িতে তাকে শেষ শ্রদ্ধা জানাতে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার পরিবারের সঙ্গে দেখা করার পর বাইরে বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা বলেন, বুদ্ধবাবুর দল এবং তার পরিবার যেমনভাবে চাইবে তেমনভাবেই তাকে সম্মান জানানো হবে। রাজ্য পুলিশ সব রকম সহযোগিতা করবে। চাইলে তার মরদেহ নন্দনেও রাখা যেতে পারে, বিধানসভাতেও আনা যেতে পারে। তবে ইতিমধ্যে স্পষ্ট হয়েছে বুদ্ধবাবুর মরদেহ নন্দন বা রবীন্দ্র সদনে যাবে না, আর রাজ্য সরকারের তরফে গান স্যালুট নেওয়াও হবে না। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। কয়েক মাস আগে শ্বাসকষ্টের সমস্যা বৃদ্ধি পাওয়ায় তাঁকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। চিকিৎসকদের পরামর্শ ছিল তিনি কিছুদিন হাসপাতালেই পর্যবেক্ষণে থাকুন, কিন্তু নিজের বাড়িতেই ফিরে যেতে চেয়েছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। তারপর থেকেই বাড়িতে চিকিৎসা চলছিল তাঁর। বৃহস্পতিবার সকাল আটটা কুড়ি মিনিটে পাম এভিনিউয়ের নিজের দু কামরার ছোট্ট ফ্ল্যাটেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বুদ্ধবাবু।
প্রীতি সাহা, অরুণাভ বসু এবং প্রিয়াঙ্কা পাত্রর রিপোর্ট, the wall.